সে ছেড়ে গিয়েছে সুখের খোঁজে। প্রিয় মানুষের সুখের জন্য হাজার কষ্ট বুকে নিয়ে জীবন্ত লাশে পরিণত হয় আমার মতো হাজারো যুবক। কিছু মানুষ অনেক বড় ভাগ্যবান হয়, যাকে আমরা হাজার চাওয়ার পরেও পাই না, সেই মানুষটাকে কেউ না চেয়েই পেয়ে যাচ্ছে। কেউ জানে না, কেউ বোঝে না এই বুক ভাঙা কষ্টের ব্যাপারে। এত ভালোবাসার পরে কিভাবে পরিবর্তন হয় মানুষ, কিভাবে ছেড়ে যায় মানুষ মানুষকে। একটা মানুষের জীবনের মূল্যবান সময় নিজের আনন্দের জন্য ব্যবহার করে কিছু নারী। পৃথিবীতে সব নারী যে বেইমান তা কিন্তু নয়, নারী মায়ের জাত। আমি সব নারীদের উদ্দেশ্য করে বলবো না যে তারা খারাপ, কিন্তু যারা ছেলেদের ভালোবাসা নিয়ে খেলা করে তাদের জন্য আমার এক আকাশ পরিমাণ ঘৃণা। আমার জীবনেও এসেছিল, আমিও ভালোবেসেছিলাম একজন মায়াবতীকে, কিন্তু দিন শেষে সীমাহীন অবহেলা ছাড়া আর কিছুই পাইনি তার কাছ থেকে। তার প্রতি একজন প্রেমিক হিসেবে আমার দায়িত্ব কর্তব্য কোনো কিছুরই কমতি করিনি। সে মুখ দিয়ে চাওয়ার আগে তার শখের জিনিস তার সামনে এনে হাজির করেছিলাম। সে বলেছিল আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, কিন্তু দিন শেষে ছেড়ে যেতেই হলো তার আমাকে। আসলে কথায় আছে না, বেশি ভালোবাসা আর শখের জিনিস বেশি দিন মানুষের কাছে থাকে না। আমার সাথেও ঠিক তেমনটাই হয়েছে। একটা সময় ছিল তাকে একটা দিন না দেখলে আমার দম বন্ধ হয়ে আসতো, আর এখন রোজ তাকে না দেখার কষ্ট বুকে নিয়ে থাকতে হচ্ছে। রোজ তাকে কত মানুষ দেখছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শুধু আমার চোখের সামনে আড়াল হয়ে আছে সে। এই চেনা মানুষটাও যে এতটা অচেনা হয়ে যাবে কোনো একদিন ভাবতেও পারিনি। অনেক চেষ্টার পরেও তাকে ধরে রাখতে পারিনি। আসলে যে যাওয়ার সে তো যাবেই, জোর করে তো আর ধরে রাখা যায় না। আর জোর করে ধরে রাখলেও সেখানে তো আর ভালোবাসা থাকে না, সেখানে থাকে শুধু অভিনয়।